ঘড়ি কখনো কি লক্ষ্য করেছেন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান মানুষরা কি ধরনের ঘড়ি পরে? আজকে ভিডিওটা সুপার ইন্টারেস্টিং। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পৃথিবীর সব রাষ্ট্রপ্রধানরা কি ব্র্যান্ডের ঘড়ি পরে এবং সেই ঘড়িগুলোর দাম কত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ ভিডিও শেষে আপনাদেরকে একটা এক্সাইটিং অফারের কথাও বলবো এবং এই ভিডিওটি যারা শেয়ার করে দিবেন, আমি আমার হাতের এই নেভি ফোর্স ঘড়িটা তাদের মধ্যে থেকে একজনকে গিফট করব। পাশাপাশি একটা আইফোন জেতার সুযোগের কথাও বলে দিব। সবার প্রথম শুরু করি আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট জো বাইডেনকে নিয়ে। ওনাকে Rolex Datejust forty one millimetre blue dial পরতে দেখা যায়, যা বাংলাদেশি টাকায় প্রায় ষোলো লাখ টাকার মতো। এছাড়াও বিভিন্ন অকেশনে ওনাকে Omega Speedmaster moon watch পরতে দেখা যায়, যা বাংলাদেশি টাকায় প্রায় আট লাখ টাকার কাছাকাছি। কানাডার প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোকে বিভিন্ন মিটিংয়ে আইডব্লিউসি পর্তুগিজ রেগুলেটরের এই ঘড়িটি পরতে দেখা যায়, যার দাম প্রায় এগারো লক্ষ টাকা। এক্ষেত্রে কিন্তু ফ্রেঞ্চ প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বেশ ব্যতিক্রম, ওনাকে বেশ সাদামাটাভাবেই দেখতে পাওয়া যায়, কারণ উনি লঞ্জিন ডলচেভিটে যে ঘড়িটি পরেন তার দাম হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে ঘড়িটি পরেন তা হচ্ছে এফপি জর্না, তার দাম হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি বিশ লক্ষ টাকা। তাকে অবশ্য পাটেক ফিলিপের ভিনটেজ এই এইটিন ক্যারেট ইয়েলো গোল্ডের এই ঘড়িটিও পরতে দেখা যায়, যার দাম বাংলাদেশি টাকায় প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকার কাছাকাছি। এক্ষেত্রে সবাইকে যিনি ছাড়িয়ে গেছেন তিনি হচ্ছেন ব্রুনাই দারুসালামের সুলতান হাসানুল বলকিয়া। সুলতান সাহেব রিচার্ড মিলে যে ঘড়িটি পরেন তার দাম বাংলাদেশি টাকায় প্রায় পঁচিশ কোটি টাকার সমপরিমাণ। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, পঁচিশ কোটি টাকা। এবং এ ধরনের ঘড়ি তার কাছে বেশ কয়েকটাই আছে। এখন আবার আপনি জিজ্ঞেস করে বসেন না যে তার টাকার সোর্স কি ছিল। কম্বোডিয়ার প্রাক্তন প্রাইম মিনিস্টার হানসেন মনে হয় ব্যাপারটাকে খুব সিরিয়াসলি নিয়ে কম্পিটিশনে চলে এসেছিলেন এবং উনি ব্রুনাই দারুসালামের সুলতানকে ছাড়িয়ে গিয়েছেন। উনি পাটেক ফিলিপের হোয়াইট গোল্ড দিয়ে করা সিক্স ও ও টু মডেলের যে ঘড়িটি পরেন তার দাম বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ কোটি টাকা। ইসোয়াতিনির কিং মাসওয়াতি থ্রি জ্যাকোবেন কোর যে ঘড়িটি পরেন তা পুরো পৃথিবীতে মাত্র ছয়টা আছে এবং ক্রিশ্চিয়ানো রোনালদোকেও এই ঘড়িটি পরতে দেখা যায়। ঘড়িটির মডেল হচ্ছে জ্যাকোবেন কো গ্র্যান্ড বেগেট, যার দাম বাংলাদেশি টাকায় প্রায় তেরো কোটি টাকার মতো। এই ভদ্রলোককে জ্যাকোবেন কোর টুরবিলিয়ন রুবিও পরতে দেখা যায়, যার দাম বাংলাদেশি টাকায় প্রায় ছয় কোটি টাকার মতো। আপনার হয়তো মনে হতে পারে এত এত দামি ঘড়ি পরে লাভ কি, সময় তো একই দেখাবে। আপনার কথা ঠিক আছে, কিন্তু এ ধরনের ঘড়িগুলো কিন্তু ইনভেস্টমেন্ট হিসেবেও কাজ করে। এ ধরনের ঘড়িগুলো কিন্তু সময়ের সাথে দামও বাড়তে থাকে। আর ঘড়ি ব্যাপারটা কিন্তু ছেলেদের জন্য আবেগের মতো কাজ করে। যাই হোক, কাজের কথায় আসি। ভিডিও শুরুতেই বলেছিলাম আমি এই ঘড়িটা, এই ভিডিওটা যারা শেয়ার করবেন তাদের একজনকে দিয়ে দিব এবং আইফোন জেতার সুযোগের কথাও বলবো। পাশাপাশি আমি একটা ঘড়ির ডিলারের কথাও বলবো, যেখান থেকে আপনি অ্যাফোর্ডেবল প্রাইসে খুব স্টাইলিশ কিছু ঘড়ি পাবেন। আপনাদেরকে বাংলাদেশি একটা ডিলারকে পরিচয় করে দিতে চাই। ডিলার থেকে কিন্তু আপনি খুব অ্যাফোর্ডেবল দামে খুব স্টাইলিশ কিছু ঘড়ি পাবেন। ব্র্যান্ডটি হচ্ছে Gents Elegance.
Gents Elegance এর এই পেজটি দেখুন, এখানে নানান রকম ভ্যারাইটিসের এবং খুব অ্যাফোর্ডেবল প্রাইসের বিভিন্ন ঘড়ি পেয়ে যাবেন। আপনি ফর্মাল, ক্যাজুয়াল, স্পোর্টি লুক যাই চান না কেন, এখান থেকে বেছে নিয়ে খুব অ্যাফোর্ডেবল প্রাইসে ঘড়িটা কিনে নিতে পারবেন। এবং এখন কিন্তু ওদের একটা এক্সাইটিং অফার চলছে। এখান থেকে যারা ঘড়ি কিনবেন তাদের থেকে সৌভাগ্যবান কয়েকজনকে তারা আইফোন থেকে শুরু করে নানান রকম গিফটস দিবে। এছাড়া বিভিন্ন রকমের স্পেশাল ভাউচার তো থাকছেই। এক্সাইটিং অফার কিন্তু, ঘড়ির পাশাপাশি আইফোনও জিতে নিতে পারবেন। এর জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি সিলেক্ট করুন, ঘড়ি আপনার বাসায় পৌঁছে যাবে। এবং আপনি যদি দুটো ঘড়ি একসাথে কিনেন, ওরা কোনো রকমের ডেলিভারি চার্জও রাখবে না। আমি কমেন্টসে Gents Elegance এর লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো ঘড়ি বেছে নিতে পারেন। So what are you waiting for? Grab this amazing opportunity. Who knows, আইফোনটা আপনিও জিতে যেতে পারেন। এবং আমিও আমার কথা রাখবো, একজনকে আমি সত্যি সত্যি এই ঘড়িটা গিভ অ্যাওয়ে করবো।